হ্যালো বন্ধুগণ, আজকে তোমাদের কাছে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। বারুইপাড়াতে এই রিসেন্ট প্রত্যেক শনিবারগুলোই হাট বসে, আর হাটে না সব কিছু সস্তায় পাওয়া যাচ্ছে। সেই জন্যে দিদা বলছে একবার যখন এসেছিস একবার ঘুরে যাবি না, আর তো আসা হবে না, কবে আসবি তার নেই ঠিক, একবারটি অন্তত ঘুরে আয় হাটে, কীরকম জিনিস পাওয়া যাচ্ছে জিনিসগুলো দেখে আয়। এই ফার্স্ট টাইমই গেলাম হাটে, কিন্তু যখন যাই সব দোকান তখন এখনও বসেনি, এখনও বিকেল আছে বলে সেই জন্যে এখনও সব দোকান খুলে উঠতে পারিনি। আর আমাদের সকাল সকাল যেতে হবে, গিয়ে আবার বাড়ি ফেরার পালা আছে, সেই জন্যে আরও তাড়াতাড়ি গিয়েছিলাম। এই হাটটা যে বসেছিল একদম স্টেশনের কাছাকাছি বলতে গেলে, এই যে হাটটা বসেছে আমি তো স্টেশন দেখতেই পাচ্ছি, এখান থেকে দেখো স্টেশন দেখাই যাচ্ছে। অনেক কিছু কেনাকাটা হয়ে গেল।
ননীগোপাল যাচ্ছে আমাদের।
আমরা বারুইপাড়া এসছি, আর বারুইপাড়া হাজির বিরিয়ানি না খেলে হয়? দেখো এই সবে হাঁড়িটা খুলেছে, কত গরম বিরিয়ানিটা। আমাদেরকেই ফার্স্টে দিয়ে দিতে বললাম, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম হাঁড়িটা নামানোর জন্য। দেখো এখন গরম গরম আমাদের দিয়ে দিচ্ছে 5 প্লেট, দিদিদেরকে দেয়া হবে আর আমাদের জন্য কিছু নিয়ে যাওয়া হবে। মা বলছিল তোরা তো এই বিয়ে বাড়ি খেলি, বিয়ে বাড়ি খেয়ে মন ভরে না, আবার বিরিয়ানি খেতে হবে। আমরা বললাম হ্যাঁ, বারুইপাড়া যখন এসছি বিরিয়ানি তো আমাদের কিনে নিয়ে যেতেই হবে, আর কবে আসবো তার নেই ঠিক। আর হাজির বিরিয়ানি সত্যি বলতে আমাদের এত ভালো লাগে, হাজির বিরিয়ানি কিন্তু অনেক জায়গাতেই আছে, আমাদের বাড়িপাড়াটাই সব থেকে ভালো লাগে। আমরা কিন্তু শেওড়াফুলি শ্রীরামপুর থেকে অতটা বিরিয়ানি কিনে খাই না, আমাদের বিরিয়ানি যদি কিনতেই হয় তখন আমরা টুক করে একবার বারুইপাড়ায় চলে যাই। আর আমার মামার ছেলেদের বিরিয়ানি খেতে ইচ্ছা গেলে ওরা শ্রীরামপুর চলে আসে বলে, আর আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছা গেলে আমরা টুক করে একটু বারুইপাড়ায় চলে যাই। তোমরা কারা কারা আমাদের মতন বিরিয়ানি লাভার আছো তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখেছো তো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে 5 প্যাকেট একদম বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই দিকে দেখো বিরিয়ানি হাঁড়িটা যেহেতু লেট করে নামাচ্ছে সেই জন্যে আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আমি নিয়ে চলে গিয়েছিলাম। আমার বোন লাস্টে বিরিয়ানিটা নিয়ে গিয়েছিল। আর এদিকে আমাদের অটো এসে যাবে বলে সেই জন্যে ব্যাগগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার বোন বলল তাহলে তোরা চলে যা, আমি একা নিয়ে যাচ্ছি। আর আমাদের দেখো এদিকে অটো এসে হাজির।
হ্যাঁ,
আরে কালকে ফোন করবি, লাইন পাবি না।
টাটা।
হ্যাঁ।
টাটা।
আমাদের অটো এসে গেছে, দিদাকে আর আকাশকেও টাটা করে জানিয়ে বেরিয়ে পড়েছি। আর ওদিকে আমার দিদির সাথেও দেখা করতে হবে, সেই জন্য বলা হচ্ছিল তাড়াতাড়ি একটু দিদিকে ফোন করে নিতে হবে, না হলে আবার দিদিকে সবসময় ফোনে পাওয়া যায় না। আর এখানে দেখো আমার সোনামা বসে বসে ও রাস্তায় লোক দেখতে দেখতে যাবে।
ও রাধিকা ঘুমোচ্ছে?
হুম।
না না, বাড়ির সামনে থেকে দুজন চলে, দুবার চলে গেল।
দিদিরা কি গেছে? দুদিন যাও, একবার ঢুকিয়ে দেখে নিয়ে আসো। ওতে কি আছে?
দিদি বলছিল আমাদের বাড়ির সামনে দিয়েই মেয়েটাকে নিয়ে যাতায়াত করলি, একবারও বাড়িতে ঢুকতে পারলি না। আর আমরা ভেবেছিলাম বোনপো বোনঝিকে নিয়ে আসবে, দেখা হবে, আর নিয়ে এলো না, দেখা হলো না সেদিনকে, আর আজকেও দেখা হলো না।
আবার ছোট মণি নিয়ে চলে এলো।
বাড়ি থেকে আবার নিয়ে চলে এসেছি, বাড়ি চলে গিয়েছিল।
দুদিন নিয়ম পালনি করে চলে এসেছি। দেখেছো আমরা কোথায় বেড়াতে গেছিলাম? মনে
মিনি দীঘা।
ব্যাগটা ধর। বেরিয়েছিস বিকেলবেলা আর সন্ধ্যা হয়ে গেল, কত দূর তাই না দীঘা?
হ্যাঁ, বাড়িতে এসে শান্তি সবার।